সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে চিকেন দিয়ে লাউয়ের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আপনারা নিশ্চয়ই আমার কারির কালারটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই চিকেন দিয়ে লাউয়ের এই কারিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকলো, অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এট ফার্স্ট আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ছোট সাইজের একটি লম্বাটে লাউ, আর এটি অনেক কচি ছিল। তো এরই সাথে আমি নিয়েছি এখানে 1 কেজির মতো চিকেন। আর চিকেনটাকে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবারে আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমার পছন্দ মতো টুকরো করে নিব। তো যেহেতু লাউটা কচি ছিল সেজন্য আপনারা চাইলে কিন্তু এই লাউয়ের খোসাটা ভাজি করে খেতে পারবেন। আর লাউয়ের বিচিটাও কিন্তু আপনারা চাইলে ভর্তা করতে পারবেন। যেহেতু লাউটা এতটাই কচি ছিল যে আমি বিচি সমেত কিন্তু কেটে নিয়েছি। তো দেখুন, আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। তো পরবর্তীতে আপনাদের সাথে লাউয়ের খোসা ভাজিটাও কিন্তু শেয়ার করে নিব। তো দেখুন, আমি কিন্তু বিচি সমেত কেটে নিয়েছি। এবারে লাউ দিয়ে চিকেন কারিটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে প্রথমেই তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের চাইতে একটু বেশি। তো মিডিয়াম আঁচে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমি 2টি তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। তারপর আমি এতে অ্যাড করে দিলাম গোটা গরম মশলা। তো চিকেনের অনুপাতে আমি এখানে 3-4 টুকরো করে দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ অ্যাড করে দিয়েছি। তারপর আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এতে 1 চা চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্টটা অ্যাড করে দিয়েছি। আবারও আমি পেঁয়াজের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি লবণ। আর লবণটা অবশ্যই বুঝে দিবেন। তো লবণটা যদি কম হয় পরে কিন্তু অ্যাড করা যায়, আর বেশি হয়ে গেলে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি 3 মিনিটের মতো ঢেকে রান্না করব যাতে মশলার র ফ্লেভারটা চলে যায়। তো ফিরে আসলাম 3 মিনিট পর। দেখুন, তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম পানি।
যেহেতু আমি এই মুহূর্তে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব, সেজন্য কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। তো হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া 1/4 চা চামচের মতো। তো যেহেতু আমার লাউয়ের সাইজটা ছোট ছিল, সেই অনুপাতে কিন্তু গুঁড়া মশলাটা ব্যবহার করেছি। আর বেসিক্যালি লাউয়ের কারিতে আমার কাছে অতিরিক্ত মশলাদার খেতে ভালো লাগে না, তো আপনারা চাইলে কিন্তু একটু কম বেশি করে নিতে পারেন। আবারও আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো এই পর্যায়ে মশলার র ফ্লেভার চলে যাওয়ার পাশাপাশি সুন্দর একটি ফ্লেভার কিন্তু অ্যাড হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু এটি ব্রয়লার চিকেন এবং লাউটাও কচি, সেই জন্য কিন্তু এটি রান্না করতে খুব একটা সময় লাগবে না। তো আমি মশলার সাথে খুব ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে নিলাম। তারপর আমি মিডিয়াম আঁচে মাংসগুলোকে 10 মিনিটের মতো প্রথমে রান্না করে নিব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন, মাংসের ভেতর থেকে অনেকটাই কিন্তু পানি উঠে এসেছে এবং মাংসগুলো কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু এটি ব্রয়লার চিকেন, এর চাইতে বেশি সেদ্ধ করা কিন্তু যাবে না। চিকেনটা পুরোপুরি সেদ্ধ করে নিলে আমরা যখন লাউয়ের সাথে রান্না করব তখন কিন্তু হাড্ডি থেকে মাংসগুলো একদম আলাদা হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু লাউটা অ্যাড করে দিয়েছি এবং স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মশলা এবং চিকেনের সাথে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি ঢেকে রান্না করব মিডিয়াম হিটে 10 মিনিটের মতো। তো ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন, লাউয়ের ভেতর থেকেও কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। তো আমি কিন্তু মাত্র হাফ কাপ পানি অ্যাড করেছি। আর এই পর্যায়ে আমি পানি ছাড়াই পুরোটা রান্না করে নিব। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করব 10 মিনিটের মতো মিডিয়াম হিটে। তো আমি 10 মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে আমি ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি 4টি কাঁচামরিচ। তো এটি কিন্তু সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন।
তো প্রথমেই বলেছিলাম লাউটা একদম কচি ছিল, তো আমার লাউটা এবং চিকেনটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফাইনাল টাচ হিসাবে অ্যাড করে দিলাম বেশ কিছু ধনেপাতা কুচি। তো লাউ দিয়ে রান্না করা মাছ বলুন, মাংস বলুন, যে কোনো কারিতে কিন্তু ধনে পাতাটা দিলে খেতে খুব বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো জিরা পাউডার অ্যাড করে দিলাম। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি একদম লো আঁচে 2 মিনিটের মতো রান্না করে নিব। তো ফিরে আসলাম 2 মিনিট পর। দেখুন, অলমোস্ট আমার কারিটা কিন্তু রান্না হয়ে গেছে। এবারে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কারির ফাইনাল লুকসটা। বিলিভ মি, ধনে পাতা এবং কচি লাউয়ের সুবাস, সাথে চিকেনের কম্বিনেশনে এই কারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি মুখরোচক হয়েছে। তো এই পর্যায়ে আমি একটি সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছি। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই চিকেন দিয়ে লাউয়ের এই কারিটা আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটি ভালো লাগে আর এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এতে করে যেটা হবে, যে কোনো রেসিপি দেওয়া মাত্র নোটিফিকেশন বেলটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি এই রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লাগে, চাইলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার সুস্থতা এবং মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।